জীবনে কিছু কঠিন সত্য আছে যা আমরা যতই এড়িয়ে যেতে চাই, একসময় এসবের মুখোমুখি হতেই হয়। অথচ বেশিরভাগ মানুষ এগুলো বুঝতে চায় না, কারণ সত্যগুলো আনন্দ দেয় না, বরং কষ্ট দেয়। আমরা মনে করি জীবন আমাদের ইচ্ছেমতো চলবে, কিন্তু বাস্তবতা কখনো আমাদের ইচ্ছার কাছে মাথা নত করে না। বাস্তবতা তার নিজের নিয়মেই চলে। জীবন এক অদ্ভুত খেলা, যেখানে তুমি যতই ভালো হও, যতই কষ্ট করো, সবকিছু তোমার পক্ষে যাবে এমনটা কখনো হবে না। দেখো, আমরা ছোটবেলা থেকে একটা ভুল ধারণা নিয়ে বড় হই। আমাদের শেখানো হয়, ভালো কাজ করলে ভালো ফল পাবে, সত্য বললে মানুষ তোমাকে সম্মান করবে, কারো উপকার করলে সে তোমার উপকার করবে। কিন্তু বাস্তবে দেখা যায় সব সময় এটা ঘটে না, বরং অনেক সময় ভালো মানুষকেই সবচেয়ে বেশি কষ্ট পেতে হয়। তুমি যদি অন্যের উপকার করো, তাহলে সবাই তোমাকে ব্যবহার করতে চাইবে। তুমি যদি খুব বেশি বিনয়ী হও, তাহলে লোকে তোমাকে দুর্বল ভাববে। তুমি যদি খুব ভালো মনের হও, তাহলে মানুষ তোমার সরলতার সুযোগ নেবে। এই পৃথিবী ভালো মানুষের জন্য কঠিন এক জায়গা, কারণ এখানে সবাই সুযোগ সন্ধানী, স্বার্থপর আর নিজেদের স্বপ্ন পূরণের জন্য অন্যের আবেগকে কাজে লাগায়। মানুষের মন বোঝা সবচেয়ে কঠিন কাজ। কেউ মুখে বলবে, আমি সবসময় তোমার পাশে আছি, কিন্তু যখন সত্যি তুমি বিপদে পড়বে, তখন দেখবে তারা অনেক দূরে চলে গেছে। মানুষের ভালোবাসা, বন্ধুত্ব, প্রতিশ্রুতি সবই নির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে। যখন তোমার কাছে কিছু থাকবে, লোকে তোমাকে ভালোবাসবে, তোমার পাশে থাকবে। আর যখন কিছু থাকবে না, তখন সবাই দূরে সরে যাবে। এটা তিক্ত সত্য, কিন্তু বাস্তবতা এটাই। তুমি যদি কারো সঙ্গে খুব ভালো ব্যবহার করো, সে ভাববে তুমি তাকে দরকারি মনে করছো। তুমি যদি কারো সঙ্গে খারাপ ব্যবহার করো, সে ভাববে তুমি অহংকারী। তুমি যদি কারো সঙ্গে নিরপেক্ষ থাকো, সে ভাববে তুমি তাকে পাত্তা দিচ্ছ না। মানুষ আসলে তোমার ব্যবহারকে নয়, বরং তার নিজের অবস্থান অনুযায়ী তোমাকে বিচার করবে। তুমি যতই চেষ্টা করো না কেন, সবাইকে খুশি রাখা সম্ভব নয়। এখন বলো, তুমি কি কখনো দেখেছ কেউ শুধু ভালো কাজ করে ধনী হয়েছে? কেউ শুধু ন্যায়পরায়ণ হয়ে জীবনে সফল হয়েছে? না, হয়নি। কারণ সফল হওয়ার জন্য শুধু ভালো মানুষ হওয়া যথেষ্ট নয়, বাস্তবতা বুঝতে হয়, বুদ্ধি খাটাতে হয়, কঠিন সিদ্ধান্ত নিতে হয়। যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু বাস্তবতা বোঝে না, তারা সারা জীবন কষ্ট পায়। তাই জীবনে ভালোভাবে বাঁচতে চাইলে সত্যকে মেনে নিতে হবে, না হলে একসময় তুমি নিজের দুর্বলতার জন্য নিজেকেই দোষারোপ করবে। তুমি যদি ভাবো সবাই তোমাকে ভালোবাসবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুলটা করছ।
এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থের জন্য বাঁচে। যে যতই আপন মনে হোক, তারও একটা লুকানো স্বার্থ আছে। কেউ তোমার পাশে থাকবে যতক্ষণ তুমি তার কাজে আসো। যেদিন তুমি অপ্রয়োজনীয় হয়ে যাবে, সেদিন সে তোমাকে ভুলে যাবে। এটা নিষ্ঠুর শোনালেও এটাই সত্যি। এই কারণে জীবনকে সঠিকভাবে বোঝার জন্য তোমাকে বাস্তবতার কঠিন সত্যগুলো মেনে নিতে হবে। অনেক মানুষ ভাবে, আমি যদি খুব ভালো ব্যবহার করি তাহলে সবাই আমায় ভালোবাসবে, কিন্তু তারা বোঝে না দুনিয়া এমনভাবে চলে না। যারা খুব বেশি ভালো তারা সাধারণত বেশি কষ্ট পায়, কারণ তারা প্রত্যেককে বিশ্বাস করে, প্রত্যেককে আপন ভাবে, প্রত্যেকের জন্য সব করতে চায়। কিন্তু একসময় তারা বুঝতে পারে কেউ তাদের মতো ভাবে না। যারা কৌশলী, যারা নিজের স্বার্থ বুঝে সিদ্ধান্ত নেয়, তারাই আসলে বেশি সফল হয়। জীবনে সুখী হতে চাইলে প্রথমেই বুঝতে হবে, তুমি কাউকে বদলাতে পারবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, মানুষ তার স্বভাব অনুযায়ী চলবে। যদি কেউ স্বার্থপর হয়, সে স্বার্থপরই থাকবে। যদি কেউ লোভী হয়, সে কখনো বদলাবে না। তুমি শুধু নিজের চিন্তা, নিজের সিদ্ধান্ত, নিজের মনোভাব বদলাতে পারো। আরেকটা গুরুত্বপূর্ণ সত্য হল, মানুষ তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে যতটা তুমি নিজেকে দাও। তুমি যদি নিজেকে ছোট মনে করো, তাহলে লোকে তোমাকে পাত্তা দেবে না। তুমি যদি নিজেকে দুর্বল মনে করো, তাহলে সবাই তোমার দুর্বলতার সুযোগ নেবে। তুমি যদি নিজেকে শক্তিশালী মনে করো, তাহলে লোকে তোমাকে সম্মান করবে। তুমি হয়তো ভাবছ, আমার চারপাশের মানুষ আমাকে বোঝে না, আমাকে যথেষ্ট ভালোবাসে না। কিন্তু এটা ভাবার আগে একবার চিন্তা করো, তুমি কি নিজেকে ভালোবাসো? তুমি কি নিজেকে বোঝার চেষ্টা করছো? তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে অন্যরা তোমাকে কেন ভালোবাসবে? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, জীবন কখনোই ন্যায় বিচার করে না। তুমি যদি ভালো হও, তাহলে ভালো কিছু ঘটবেই, এমনটা ভাবা ভুল। জীবন কখনো কখনো ভালো মানুষের সাথে খারাপ ব্যবহার করে আর খারাপ মানুষদের সুযোগ দেয়। কারণ এই দুনিয়া ভালো মন্দের বিচার করে না, এখানে শুধু ক্ষমতা আর যোগ্যতার বিচার হয়। তুমি যদি দুর্বল হও, তাহলে কেউ তোমাকে সাহায্য করবে না। কিন্তু তুমি যদি নিজের শক্তি তৈরি করো, তাহলে সবাই তোমাকে সম্মান করবে। জীবনে সফল হতে চাইলে বাস্তবতাকে বুঝতে হবে। তুমি যদি মনে করো আমি শুধু স্বপ্ন দেখব, ভালো কাজ করব আর সফল হব, তাহলে তুমি বড় ভুল করছ। সফল হতে হলে বাস্তবতাকে স্বীকার করতে হবে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে, নিজের যোগ্যতা বাড়াতে হবে। লোকে কি বলল, কে তোমাকে ভালোবাসল, কে তোমাকে ঘৃণা করল, এগুলো নিয়ে মাথা ঘামালে কখনো বড় কিছু করতে পারবে না। তুমি যদি কারো থেকে কিছু প্রত্যাশা করো, তাহলে তুমি কষ্ট পাবে। প্রত্যাশা কম রাখো, নিজের উপর নির্ভর করো, বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নাও।
জীবন সহজ নয়, কিন্তু কঠিন বাস্তবতা মেনে নিতে পারলে তোমার পথ অনেক সহজ হয়ে যাবে। জীবন কখনোই তেমন মসৃণ পথে চলেনি আর চলে না। বাস্তবতা এমন যে সবসময় তোমার পরিকল্পনা অনুযায়ী কিছু ঘটবে না। তুমি যেটা ভেবে নিলে যে কাজটা করলে সফল হবে, সেটাই না হয়ে গিয়ে অন্য কিছু ঘটতে শুরু করবে। অনেক সময় জীবন এমন দিক দিয়ে যায় যেটা তোমার কল্পনাতেও ছিল না। যেমন ধরো, তুমি কোনো কিছু নিয়ে অনেক বড় স্বপ্ন দেখো, মনে মনে একটা পথ ঠিক করো, কিন্তু যখন তুমি সে পথে এগিয়ে যেতে থাকো তখন দেখো একের পর এক বাধা আসছে। একে একে তুমি সেই বাধাগুলোর সম্মুখীন হচ্ছ যা তুমি কল্পনা করেও ভাবতে পারনি। এখানে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ তা হল এই যে তুমি প্রতিটা বাধাকে পেরিয়ে যেতে না পারলে তোমার স্বপ্নটা পূর্ণ হবে না। মানুষ যারা সফল হয় তারা কিন্তু কোনোদিনই হাল ছেড়ে দেয়নি, তারা আসলে বারবার সাফল্যের দিকে এগিয়ে যেতে থাকে যতই কঠিন পরিস্থিতি আসুক। কখনো সাফল্যের পথে হোঁচ খেতে খেতে, আবার কখনো অদ্ভুতভাবে বিজয়ের দিকে পা বাড়ায়। কিন্তু একটা ব্যাপার তারা সবসময় বুঝে যায়, তারা যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ুক না কেন তাদের টিকে থাকতে হবে। তুমি যদি জীবনে কিছু করতে চাও তবে বুঝতে হবে শুধুমাত্র কঠোর পরিশ্রম বা ভালো কাজ করা যথেষ্ট নয়। অনেক সময় তুমি কি কাজ করছো সেটা বড় বিষয় নয়, বরং তুমি সেই কাজটা কিভাবে করছো এবং সঠিক সময়ে কিভাবে সিদ্ধান্ত নিচ্ছ সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ দুনিয়াতে অনেক মানুষ আছে যারা পরিশ্রম করে, কিন্তু তারা সঠিক পথ খুঁজে পায় না। তাদের ভুল সিদ্ধান্তের কারণে তারা হারিয়ে যায়। এখন বলো, তুমি যদি ভাবো সবাই তোমাকে ভালোবাসবে, তোমার প্রতি শ্রদ্ধাশীল হবে, তাহলে তুমি ভুল করছো। প্রতিটা মানুষই তার নিজের স্বার্থে চলে। তোমার যতটুকু প্রয়োজন সবাই তোমাকে ততটুকু দেবে। একসময় যখন তোমার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তারা তোমাকে পাত্তা দেবে না। এটা একটা তিক্ত সত্য। যারা তোমার বিপদে পাশে থাকবে তারা বেশিরভাগই তোমার বাস্তব বন্ধু নয়, বরং তারা তোমার আশেপাশে থাকবে যতক্ষণ তোমার কাছে কিছু থাকবে। তোমার সফলতা কিংবা অবস্থান যখন বদলাবে তখন তোমার কাছে একে একে সেই মানুষগুলো চলে যাবে। তুমি যদি জীবনে প্রকৃত বন্ধু চাও তাহলে খুব সতর্ক থাকতে হবে। জীবনে যাদের তুমি মনে করবে খুব কাছের, খুব ভালো বন্ধু, তারা অনেক সময় তোমার পাশে থাকবে না, কারণ তাদের কাছে তাদের নিজের প্রয়োজনটাই প্রথম। সত্যিকার বন্ধুত্ব তখনই হয় যখন কেউ তোমার সঙ্গী হয়, শুধু তোমার অবস্থান কিংবা সুযোগের জন্য নয়, বরং তোমার ব্যক্তিত্বের কারণে। এখানে একমাত্র যে বিষয়টি তুমি ঠিকভাবে নিতে পারলে সেটা হলো তুমি নিজের জীবনের দায়িত্ব পুরোপুরি গ্রহণ করতে শিখবে। জীবনে যদি তোমার দুঃখ থাকে তা তো অন্য কেউ সৃষ্টি করেনি, সেটা তুমি নিজেই সৃষ্টি করেছ।
জীবনের কঠিন বাস্তবতাগুলো মেনে নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। অন্যরা যা করছে সেটা দেখো না, তুমি যা করতে চাও সেটাই করো। এখন কথা হলো, তুমি যদি খুব বেশি মানুষের সঙ্গ চাইলে তাহলে তুমি অনেক কিছুই হারাবে, কারণ খুব বেশি লোকের সঙ্গ থাকলে তোমার নিজের পথ হারিয়ে যাবে। সবার সঙ্গে মিশতে মিশতে নিজের আসল পরিচয়টা ভুলে যেতে হয়। যখন তুমি সঠিক সিদ্ধান্ত নিতে যাবে তখন অনেকেই তোমার বিরুদ্ধে যাবে, তখন তুমি একা হয়ে যাবে, কিন্তু সেটা ভয় পেও না। একাকী থাকার মধ্যেই আসল শক্তি। জীবনে মানুষ, পরিস্থিতি বা দুঃখের জন্য না ভেবে নিজের শক্তি বুঝে সামনে এগিয়ে চলো। তোমার আসল প্রতিদ্বন্দ্বী কেউ নয়, বরং সেই প্রতিটি মুহূর্ত যেটি তুমি নিজের সিদ্ধান্ত নিতে পারো। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে তখন তুমি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠবে। জীবনে যত কষ্টই আসুক, যত প্রতিবন্ধকতাই থাকুক, তুমি যদি বিশ্বাস করতে পারো যে এই পরিস্থিতিটা আসলে আমার শক্তি বাড়াচ্ছে, তাহলে কিছুই তোমার পথ আটকাতে পারবে না। তুমি হয়তো ভাবো, আমি তো ভালো করতেই চাই, আমি তো কিছু খারাপ করি না, তাহলে কেন আমাকে এত কষ্ট পেতে হচ্ছে? ঠিক আছে, বাস্তবতা হল এই পৃথিবীতে ভালো মানুষদের সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ পৃথিবী এমন একটি জায়গা যেখানে ভালো কাজ করলেই সাফল্য আসে না। এখানে আসল বিষয় হল তুমি কিভাবে নিজেকে মোকাবিলা করতে পারো। তুমি যদি নিজের শক্তি ও কৌশল জানো তাহলে তুমি অনেক কিছু অর্জন করতে পারবে। জীবন সম্পর্কে একটা কথা মনে রাখো, সাফল্যের জন্য শুধুমাত্র ভালো কাজ করা বা নৈতিকতা রক্ষা করা যথেষ্ট নয়, কিন্তু ভালো সিদ্ধান্ত নেওয়া, সঠিক সময় সঠিক কাজ করা, নিজের আত্মবিশ্বাস এবং পরিশ্রমের সঙ্গে কৌশল মিশিয়ে চলা সাফল্য এনে দেয়। তোমার জীবনে যা কিছু ঘটছে সেটা তোমার নিজের তৈরি। তুমি যা চাইছ তা পাওয়ার জন্য তোমাকে নিজের পথ তৈরি করতে হবে, আর কখনো পিছনে ফিরে তাকানো যাবে না। এভাবেই যদি তুমি জীবনের কঠিন সত্যগুলো মেনে নিতে পারো তাহলে তুমি সফল হতে পারবে। জীবনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো আর জানো এই চ্যালেঞ্জগুলোই তোমাকে শক্তিশালী করবে। তাই যখন জীবন কঠিন হয়ে যাবে তখন ভাবো, এটাই আমার জীবনের নতুন শুরুর সময়।